হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমার একটা প্রিয় মানুষ আমাকে যেরকম মিথ্যা কথা বলবে আমি কখনোই ভাবতে পারিনি। তা প্রিয় মানুষটা কে আর কে আমাকে মিথ্যা কথা বলেছে তোমরা যদি জানতে চাও পুরো ভিডিওটা ওয়াচ করো, ওয়াচ করে আমার সাথে থাকো, তাহলে বুঝতে। আমি না পরে ভীষণ কষ্ট পেয়েছি, সত্যি কষ্টের কথাটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। যাই হোক, প্রথমে তোমাদের একটা কথা বলি, তোমাদের দাদাভাইকে কিন্তু আমি পাঠিয়েছিলাম বাজারে আজকে মাছ আনতে। বলেছিলাম যে এক কাজ করো, আগামীকাল তো শনিবার, তো আগামীকাল শনিবার যেহেতু ভাদ্র মাসের প্রথম শনিবার আমি মানতে পারিনি, তো দ্বিতীয় শনিবার কিন্তু আমি মাছ মাংস কিছুই খাবো না, তুমি এক কাজ করো একটু কাতলা মাছ নিয়ে এসো। তো তোমাদের দাদাভাই দেখো বাজারে গিয়ে পেয়েছে 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ। আর এই নিয়ে কিন্তু আমাদের বাড়িতে দ্বিতীয়বার ইলিশ মাছ এলো। তা এত বড় ইলিশ মাছ এবছর আমাদের বাড়িতে এই প্রথম। আগে কিন্তু এসেছে সচরাচর ছোটো, এক ছোটো সাইজের এসছে। যাই হোক, এদিকে মা দেখো চা করেছে, সবাইকে চা খেতে ডাকছে। আর কালকে আমি বড়া পিঠে করেছিলাম, তো সেই চা বড়া পিঠে যে যার মতো খেলো। আর তারপরে যে আমার শাশুড়ি মা মাছ কাটতে এসেছে, তো শাশুড়ি মাকে বললাম মা তুমি মাছটা কাটো, আর আমার আজকে অনেক কাজ আছে, বাইরে একটু কাজ আছে। বাইরে কাজ বলতে জানো কি, আমাদের যে ঘরে কাজ করা হলো, আমাদের দোকানের সামনে অনেক মানে পাথর বেশি হয়েছে সেটা ছিল, তো সেই পাথরগুলোকে আমি গোছাবো। তোমাদের দাদাভাইকে সকাল থেকে বলছি শোনো না, মাকে বললাম মাছ কাটতে, তাহলে তুমি আর আমি চলো পাথরগুলো একটু গুছিয়ে রাখি। তো এই জন্য তোমাদের দাদাভাইকে অনেকবার বলার পরে ও আমি আর ও চলে গেলাম পাথর গোছাতে। আর মা এদিকে মাছ কাটা ধোয়া সবই কিন্তু মাই করেছে। আর মাছটার না অনেক ডিম হয়েছে, সত্যি মাছের ডিম হলে নাকি মাছের স্বাদ কমে যায়, জানি না কেমন লাগবে রান্নাবান্না হোক তবেই বুঝতে পারবো। মা বলছিল অতটা স্বাদ কমে না, ভালোই লাগে, ইলিশ মাছের স্বাদ তো ইলিশ মাছের মতনই হয় না, এরকম মা গল্প করছিল। যাই হোক, আমার শাশুড়ি মা ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর বেশ কয়েকদিন ধরে আমি উনুনেই রান্না করি। এদিকে মা মাছ কেটে ধুয়ে রান্নাঘরে রাখলো। আর তারপরে যে বললাম পাথর গোছাচ্ছিলাম, এই দেখো কত পাথর রাস্তার উপরে, এই পাথরগুলো সব নষ্ট হয়ে যাবে ঠিকঠাক করে না রাখলে। তা তোমাদের দাদা ভাই দেখো প্রথমে চাল ছিল, বলছে মমতা দেখো কত ধুলো বালি, এগুলো যদি আমরা একটু চেলে ভালো করে গুছিয়ে রাখি খুব ভালো হবে। আর তোমাদের দাদা ভাইয়ের না একটা সমস্যা আছে জানো তো, সমস্যা বলতে কি একটু ভারী কাজ করলেই না ওর হার্টবিট বেড়ে যায়, মানে কি বলবো, এরকম ভারী কাজ করার অভ্যেস নেই তো। তো তোমাদের দাদাভাইকে বললাম তোমাকে করতে হবে না থাক। আর আমার মানে শ্বশুরমশাই আমাদের কাজ দেখে কিন্তু বসে থাকবে না, আমি জানি বাবা টুকটুক করতে করতে কিন্তু এসে হাত লাগাবে, কেননা দেখবে ছেলে বৌমা কাজ করছে আর আমি বসে থাকবো, বাবা চা পিঠে খেয়ে এসে বাবাও কিন্তু লেগে পড়বে। হ্যাঁ, বলতে না বলতে কিন্তু টুক টুক করতে করতে চলে এসেছে, আমি জানি আসবে। তোমাদের দাদাভাইকে বললাম যে যাই হোক তোমাকে আর করতে হবে না, যেটুকুনি আছে আমি আর বাবা দুজনে মিলে করে নেব। বলছে ঠিক আছে করো, আর তোমার তো এই অভ্যেস নেই, এই করতে গিয়ে দেখবে হাতে ফোসকা টোসকা পড়িয়ে যাবে। তা বললাম পড়ুক না, কী আছে, হাতে ফোসকা পড়লো তো কী হলো।
তারপর বাবাকে বললাম যে বাবা আর আমি দুজনে মিলে করে ফেলবো, তুমি এক কাজ করো, গাড়িটাকে একটু সরিয়ে পরিষ্কার করে নাও। তো গাড়িটা ওই আমাদের সামনে যে বাঁশবাগান আছে ওখানে রেখেছে। ওখানে রাখার পর বলছে পাথরগুলো সরানো হলে গাড়িটা এই জায়গাটায় আনবো, যেখানে আর কি পাথর ওই জায়গাটায় আনবে, এনে ভালো করে আজকে পরিষ্কার করবো। এমন অবস্থা হয়েছে আমাদের বাড়ির সামনে যে সেগুন গাছটা আছে, আমি ছাদে ভিডিও করলে কিন্তু তোমরা দেখতে পাও, ওই ফুল ফল পড়ে গাছ মানে গাড়িটার এমন অবস্থা হয়েছে সত্যি কি বলবো তোমাদেরকে, সেটা আমার বলার নেই, একদম বাজে হয়ে গেছে। মানে পাখিতে পায়খানা করেছে, তো একদম খারাপ লাগছে। তোমাদের দাদাভাই বলছিল যে এক কাজ করব, এখানে একটু টিন দিয়ে গাড়িটা রাখার মতো সুন্দর একটা চালা করবো। হ্যাঁ, এটা না করলেই নয়, কেননা করতেই হবে, কেননা এত টাকা দামের একটা জিনিস নষ্ট হয়ে যাবে, খুবই খারাপ লাগে। এই কটা দিন ছিল তাঁবু দেওয়া, মানে ঘরে কাজ হলো এই জন্য সব কিছু খুলে ফেলেছে, তাঁবু টাবু সব খুলে ফেলেছে। আর এদিকে দেখো আমার হাতে না ফোসকা পড়ে গেছে, অনেক দিন এরকম ভারী কাজ করি না তো এই জন্য হাতে ফোসকা পড়ে গেছে। আমি না ছোটোবেলা থেকে মানে ভারী কাজ করার অভ্যেস ছিল, বিয়ের পরও করেছি, আর এই কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে আর এখন আর বেশি একটা ভারী কাজ করা হয় না। তারপর দেখো আমার শাশুড়ি মা উনুনে আগুন ধরিয়েছে, কিন্তু উনুন জ্বলছে না। বাবা কি করেছে, ওই একটা বাটি রেখে দিয়েছে যাতে বৃষ্টির জল টল পাইপ দিয়ে উনুনের মধ্যে না যায় এই জন্য। আর এদিকে দেখো কতগুলো পাটকাঠি ছিল, আমি জানি মানে আকাশে ভীষণ মেঘ মেঘ করেছে, এই জন্য পাটকাঠিগুলো আমি ঘরে তুলে নিলাম। তারপর আমার এতটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল স্নান না করলে আমি মানে সুস্থ থাকবো না, ভালো লাগবে না। তোমাদের দাদাভাই বলছে মমতা তুমি কল চেপে জল নিচ্ছ কেন, এই এত সময় ভারী কাজ করলে এখন আবার কল চেপে জল নিচ্ছ কেন, ট্যাপে জল নেই, এরকম বলছিল। আমি বললাম দেখো কলের থেকে যে ঠান্ডা জলটা বেরোবে ওটা দিয়ে স্নান করলে আমার ভীষণ ভালো লাগবে। দেখো না জলটা ঢালার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে কি সুন্দর মানে আরাম লাগছে। আর এদিকে মা বলছে এই জন্য তো আমার উনুনে আগুন জ্বলছে না, আর আমার বাবু স্কুলে যাবে দেখেছে মা আমি কাজ করছি, এই জন্য মা কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছে। মাকে বললাম তুমি একটু করো, আমি তারপরে আসছি, স্নান করে আসছি। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে মমতা আমি সর্ষে দিয়ে ইলিশ মাছ খাবো, তার মধ্যে কিন্তু কচুর শাক দেবে। প্রথমে না তোমাদের দাদাভাই বুঝতেই পারছিল না কচু পাতাটা কী করে কাটবে, বলছে এইভাবে মুড়ো করে কাটবো। এই বাবা, মুড়ো করে কাটলে তো গাছটাই নষ্ট হয়ে যাবে, এরপর আর কোনো পাতা টাতা হবে না, পুরো গাছটা নষ্ট হয়ে যাবে, আর খেতেই পারবা না। তা তোমাদের দাদাভাইকে একটু শিখিয়ে দিলাম, ছেলে মানুষ তো জানে না যে কীভাবে কচু পাতা কাটতে হয়, তো মানে এক সাইড করে কাটতে হয়, তো সেটাই শিখিয়ে দিলাম। আর কচু পাতা কেটে এনেছে, আমি যেতাম, এবার আমার দেখো স্নান হয়ে গেছে, আমি স্নান করে তো আর ওখানে যাবো না, একটু জঙ্গল টাইপের আছে যেহেতু। তারপরে এদিকে মা বলছে পাতাগুলো একটু ধুয়ে নাও, তাই আমি পাতাগুলো ধোবো। তার আগে আমি শিলনোড়াটা একটু ধুয়ে দিলাম মাকে, মা হচ্ছে একটু জিরে বাটবে, তো আমি পাতাগুলো ধোবো বলে এখানে জল নিচ্ছি। আর বাবা ওই যে ওইদিকে সাইকেল ধুচ্ছে, আমার মেয়েরা সাইকেলে পুরো কাদা মেখে রেখে দিয়েছে, তাই বলছে সাইকেলটা না ধুলে হয়। ও হ্যাঁ, তোমাদেরকে যেটা বলার ছিল যে প্রিয় মানুষটা আমাকে কষ্ট দিয়েছে, সত্যি কথা বলতে কি প্রিয় মানুষটা আর কেউ না, তোমাদের দাদা ভাই। সত্যি আমাকে এতটা মানে মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথাটা বলেছে কারণ যে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো সারপ্রাইজটা কি, আমার না প্রতি মাসে ইউটিউব পেমেন্ট কিন্তু ঢুকে যায় 24-25 তারিখের মধ্যে ঢুকে যায়, কিন্তু এ মাসে আর ঢুকছিল না। আজকে 28-29 তারিখ হয়ে গেল। আমি ভীষণ টেনশনে আছি যে পেমেন্টটা কেন ঢুকছে না, কেন এরকম সমস্যা হচ্ছে। তোমাদের দাদাভাইকে বলছি বেশ কয়েকদিন ধরে চলো না ব্যাংকে যাই, তাহলে আমার কি সমস্যা হলো, পেমেন্ট ঢুকছে না কেন? এবার তোমাদের দাদাভাই আমাকে বোঝাচ্ছে, দেখো এই মাসে না ঢুকেছে তো কি হয়েছে, সামনে মাসে ঢুকবে। এবার আমি বলছি সামনে পুজো পার্বণ আছে, মেয়েরা একটু কেনাকাটা করতে চাইবে, যতই আমার কাছে টাকা থাকুক ওটা আমার এক্সট্রা ইনকাম, আমার কাছে থাকবে, ওটা আমি খরচা করব। যাই হোক, তারপরে ভাবতে ভাবতে মানে কেমন যেন হয়ে গেছি, মানে এতটাই টেনশন লাগছিল। আমি ভাবলাম কোনো অসুবিধা হলো কি না। তারপর তাও তোমাদের দাদাভাই আমাকে কিন্তু বলেনি যে মমতা পেমেন্ট ঢুকে গেছে, ও না মানে মানে আমাকে সারপ্রাইজ দেবে। তো গত রাতেই কিন্তু পেমেন্ট ঢুকে গেছে, তবু আমাকে বলেনি। ও শুধু আমার মজা দেখছে যে দেখি মমতা কতটা টেনশন করতে পারে। তো সত্যি এমন মজা করবে আমি কখনোই ভাবতে পারি না, কারণ এরকম মজাকে আমি একদম পছন্দ করি না। আমি সবসময় বলি সবসময় সত্যি কথা বলো, সত্যি কথাটা বললে কী হতো, আমি যে এত সময় ধরে টেনশন করলাম আর তুমি আমাকে বলছোই না পেমেন্ট ঢুকে গেছে। তো তারপর বলছে আরে তোমার সঙ্গে একটু মজা করলাম, দেখি তুমি কি মানে কেমন তোমার রিয়াকশানটা কেমন হয়। তো আমার রিয়াকশান কেমন হবে, কোনো কিছু হবে না, তুমি শুধু মিথ্যা কথা বললে এই জন্য আমি কষ্ট পেলাম, এটাই জাস্ট, আর কিছু না। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা শেয়ার করি রান্না, ঠিক আছে? এই যে কচুর শাক সর্ষে দিয়ে রান্না, এটা একদম মানে ইজিলি তোমরা করতে পারো, খুব সুন্দর রান্না হয়। সর্ষেটা কিন্তু একটু গরম জলে গুলে রাখতে হয়, তারপরে কচুর শাক কেটে রেখে ধুয়ে কেটে রাখার পর একটু জিরো ফোড়ন দিয়ে নামিয়ে দেবে, দেখবে খুব সুন্দর লাগবে। নামানোর আগে এই যে সর্ষেটা গুলিয়ে রাখা হয় সেটা দিতে হয়। এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, মামাকে খেতে বলেছে, মামা এসছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও।